আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? দেখেন তাহলে আমি কতটা খাটো মানুষ, চিন্তা করেন। এই মরিচ গাছটা আমার চেয়েও লম্বা। এখন এটাকে আমি মাপ দিব, দাঁড়ায় আছি পাশাপাশি, আমার মাথার উপরে উঠে গেছে মাথা। দেখেন এই যে এটা, এটা হলো মরিচের গাছ। চিন্তা করা যায় তাহলে আমি কি এত খাটো? আল্লাহ, হ্যাঁ, আমার চেয়ে মরিচ গাছ লম্বা। আজকে মূলত আমি আসছি এই যে আরেকটা লাউ, এগুলো সময় মতো না পারলে হয় কি বিচি একটু শক্ত হয়ে যায়, এই জন্য এই লাউটাকে আমি আজকে কর্তন করিব। এখন শুধু ঘুম থেকে উঠেই বা বসে আছি, যেই কাজ করে ঘুম থেকে উঠে মেনলি ঘুম থেকে উঠেই চলে আসি আগে বাইরে। আমাদের কিন্তু আবহাওয়া পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। সকালবেলা এবং রাত্রে হালকা হালকা ঠান্ডা বাতাস, খারাপ লাগে না, ভালোই লাগে বাতাসটা, মানে একটা আমেজ বোঝা যায় যে ঠান্ডার একটা বাতাসের। তো যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন। আমার বেগুন গাছ তো মাশাল্লাহ, বেগুন গাছ তো আমার চেয়েও বড়। বৃষ্টি হলে বেগুন গাছের নিচে দাঁড়িয়ে মানে বৃষ্টি থেকে মাথাটা বাঁচানো যাবে। এই হলো আমার বেগুন গাছ, দেখেন বেগুন গাছ আমার চেয়ে লম্বা, তাহলে চিন্তা করেন আমি কত লম্বা। আহারে, এই দুঃখ কই রাখি, আমার বেগুন গাছ আমার চেয়ে লম্বা। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন। দুঃখে অনেক দুঃখে আছে, দেখেন বেগুন গাছ আমার চেয়ে লম্বা, মরিচ গাছ আমার চেয়ে লম্বা। সেই দুঃখের থেকে একটু ত্রাণ পেতে হলে আপনাদের লাইক শেয়ার দরকার। কেটে নিলাম লাউটাকে, দেখেন কত বড়, অনেক বড়ই হয়েছে। এই কচু গাছ দেখেন ঝাঁকড়া হয়ে গেছে, এই কচু গাছগুলো কাটতে হবে। একসাথে কোনটা রেখে কোনটা খাই, হাঁটি আর সবজি তুলি, হাঁটি আর সবজি তুলি। সকালবেলা এসে কয়টা সিম নিলাম গাছ থেকে, এই যে আবার হয়ে আছে, ধরেন দুই থেকে তিন দিন আবার অনেকগুলা উঠবে। এবার আমার টমেটো তেমন একটা হয়নি।
তবে মরিচ মরিচ দিয়ে আমি দোকান দিতে পারবো, এমন মরিচ হয়েছে। আমি শশা খুঁজি, আমার শশা কই শশা কই শশা কই, দেখেন কাঠবিড়ালি এখানে খেয়ে ফেলে রেখে গেছে। এই কষ্ট কি সহ্য হয় বলেন? এরকম করে করে ফেলে রেখে চলে যায়। আমার গার্ডেন করা দেখে আমার ছেলের শখ হয়েছে, তো অভোকাডো কিনে নিয়ে আসছি। আমার ছেলে দেখেন অভোকাডো খেয়ে সেই বিচি লাগাইছে। অভোকাডোর গাছ কখনো দেখিনি, আমার ছেলের হাতের গাছ অভোকাডো, দেখছেন? আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আমার কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে আমার কাঁঠাল গাছটা, এখানে দুইটা গাছ উঠছে। আমি মোট তিনটে বিচি লাগাইছি যে দেখি কি হয়। এটা হয়েছে, আর এই যে ছোটটাও হয়েছে, কিন্তু আমার লেবু গাছটা বাড়লো না। লেবু গাছটা একদম ভিতরে পড়ে গেছে, ওটাকে বের করতে হবে। এইবার আমি মাপ দিই আমার কাঁঠাল মরিচ গাছ। দেখেন মরিচ গাছ আমার চেয়ে বড়, আমার চেয়েও বড় মরিচ গাছ, দেখছেন? একটু এই হলো আমার মরিচ গাছের মাথা, আর এই হইলাম আমি। দেখেন আমার চেয়ে আমার মরিচ গাছ বড়, আমার চেয়ে আমার মরিচ গাছ বড়। চিন্তা করেন কি অবস্থা। তাহলে আমি কত লম্বা, আমি অনেক লম্বা, আমার মরিচ গাছ আমার চেয়ে বড়।